ভাইয়ের, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান।
নেতা হবে পুরুষ, মহিলা নেতা হতে পারবে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, মিজানুর রহমান আজহারীর যশোরের মাহফিলের কোনো একটি বক্তব্য নিয়ে বিএনপির কিছু ভাই ব্রাদাররা নিজেদের গায়ে মেখে বিতর্ক তৈরি করেছিল। তো সেটির ব্যাখ্যা দিলেন কালকে সিলেটে এসে মিজানুর রহমান আজহারী একেবারে ভরে দিয়েছে তাদেরকে, বিএনপিকে একেবারে ভরে দিয়েছে আজহারী। তো আজহারী কী বলছে আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, গতকাল সিলেটের মাহফিলে আরও একজন তরুণ বক্তা মুফতি আমির হামজা, তিনিও সেখান থেকে একটা বার্তা দিয়েছেন। তার তার বার্তা হচ্ছে যে আগামীর বাংলাদেশে, নতুন বাংলাদেশে কোনো নেতা আমরা মহিলা দেখতে চাই না, পুরুষ দেখতে চাই। তো সেই ভিডিওটি আছে আমাদের কাছে, আমরা দেখা আগে চলুন দেখেছি মিজানুর রহমান আজহারী বিএনপি নেতাদেরকে ভরে দিল, কি বললো সেই ভিডিওটি দেখে এরপর আমরা দেখবো যে মুফতি আমির হামজা কি বলছে।
আমি দেখেছি
আমি দেখেছি
আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন।
সপ্তাহের যশোরের কেন্দ্র করে আমাদের অনেক বন্ধুরা প্রতিক্রিয়া দেখাচ্ছে, নিজেদের গায়ে টেনে
ওই কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন।
হয়েছে।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আমি বলেছিলাম যে গিয়েছে আর খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি?
কি আমি দলের নাম বলেছি?
বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোনো দলের নাম আমি বলিনি।
বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি, আমি জেনারেল রেখেছি।
কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
দায়ীদের জেনারেলি যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি।
কোন দল এটা নিয়ে কোনো কথা বলবো না, আপনারা এটা ঠিক হয়নি।
আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে।
বলবো যে এটা অভিপ্রেত হয়েছে।
কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন?
টার্গেট করে বা আমরা কখনো কথা বলি না, ঠিক কিনা বলেন?
সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে।
জেনারেল কথাকে যদি আমার নিজেদের গায়ে মাখেন, প্রতিক্রিয়া জানান, করে সাধারণ জনগণের কাছে মেসেজ যাবে ওনাদের ব্যাপারে।
এটা হোক আমরা চাই না।
এটা হোক আমরা চাই না।
এদেশের যত, এই যে আমার ভাইয়েরা, এই যে আমি আমি এই যে কথা বলতেছি সাদা টুপি,
এদেশের যত আমার ভাইয়েরা, এই যে আমি সাদা টুপি,
ও আচ্ছা আচ্ছা চলে যাবেন না, একটু জায়গা দিয়ে দেন ওনাকে।
একটু জায়গা দিয়ে দেন,
হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায়।
মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান
যদি পারেন একটু বসেন, আর না পারলে ভাইকে একটু জায়গা দিয়ে দেন।
পারেন একটু বসেন,
আমার দিকে তাকান, এই সিলেট এদিকে তাকাও, এদিকে এদিকে, ফাইন।
আমার দিকে তাকান, এদিকে তাকাও, এদিকে এদিকে, ফাইন।
তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই।
আমার প্রিয় রাজনীতি বন্ধুদের আমি বলবো, ভেরি জেনারেল, নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই।
আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই।
আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই।
আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন?
আমরা চাই না এদেশে চাঁদাবাজি, ঠিক কিনা বলেন?
এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই।
এগুলো আমরা চাই।
I hate politics একটা জেনারেশন আছে, এই বেশিরভাগ জেনজি অফ সিলেট, এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না।
এই জেনারেশন আছে, এই বেশিরভাগ politics জেনারেশন, এরা পলিটিক্সকে পছন্দ করে না।
তো কেন করে না, এর দায়ভার আমাদের আছে না নাই?
কেন করে না? আমাদের আছে না নাই?
আছে। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না।
আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতি এর আগে জানতে পারি না।
প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি।
দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি।
সো এখন আমাদেরকে শুধরে নেওয়ার সময় এসেছে।
এখন আমাদের নেওয়ার সময় এসেছে।
এটা এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই সময় আমরা কাদা ছোড়াছুড়ি যেন না করি।
এটা সুন্দর সময়, প্রভাতের বাংলাদেশ, ভোরের বাংলাদেশ। এই সময় আমরা ছোড়াছুড়ি যেন না করি।
আমাদের শপথ নেওয়ার সময় এসেছে।
আমাদের শপথ নেওয়ার সময় এসেছে।
প্রতিটি দল, নিবন্ধিত আটচল্লিশটি, সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না।
প্রতিটি দল আটচল্লিশটি দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না।
আমরা সব সময় দেশের পক্ষে থাকব, সব সময় দেশের পক্ষে থাকব।
আমরা সবসময় দেশের পক্ষে থাকবো, সবসময় দেশের পক্ষে।
সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল।
ভেরি জেনারেল, কথাগুলো আমরা জেনারেলি বলি, জেনারেলি আপনারা আমার কাছে এটাই আমার কামনা।
যে কথাগুলো আমরা জেনারেলি বলি, এগুলো জেনারেলি আপনারা নেবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন,
আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, যদি আপনি বলেন পারলে রাজনীতিতে আসেন,
পারলে দল করে দেখান, এটা হইল?
দল করে দেখান, এটা হইল?
আমি কি এরকম কোনো কথা বলেছি?
কথা বলেছি না।
না। আমি একজন মুফাসসিরে কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় I'm a citizen of Bangladesh.
আমি একজন এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় Bangladesh,
আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক।
সাধারণ নাগরিক।
আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই?
আমার দেশে যে কোনো সমস্যা, যে কোনো অসঙ্গতি নিয়ে আমার আছে না নাই?
আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন,
আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন,
ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন।
স্বাধীনতার কথা বলেন।
সো আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না।
আপনারাই যদি আবার বলেন যে মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না।
তাই প্রিয় ভাইয়ের, আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ।
আমরা দল
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন যে ভাই আমি তো কারো নাম নিয়ে বলি না, আপনারা নিজের গায়ে মাখলেন কেন, নিজের গায়ে মেখে নোংরামি তৈরি করলেন কেন সোশ্যাল মিডিয়ায়। যাই হোক দর্শক, আপনারা শুনতেই পেলেন, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত যে আসলে মিজানুর রহমান আজহারী আজকের এই বিষয়টা কেমন লাগলো, তিনি যে ব্যাখ্যাটা দিলেন, তো লিখে যাবেন কমেন্ট। দর্শক চলুন এইবার আমরা দেখাই যে আমাদের মুফতি আমির হামজা তিনিও সিলেটের সেই মাহফিল থেকে কঠিন একটা বার্তা দিয়েছেন যে আগামীর কোনো নেতা মানে আগামীর কোনো মেন পর্যায়ে আমরা কোনো নেত্রী দেখতে চাই না, আমরা নেতা দেখতে চাই, পুরুষ দেখতে চাই। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
এটা আমার মনে হয় না বলাই ভালো। না, এটা বললে সমস্যা আছে।
আমি শুধু আয়াত বলে দিচ্ছি, বাড়ি যে মিলান, আমি বাংলাও বলবো না। সূরা নেসা পাঁচ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন, বাংলা বলবো। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নেতা হবে পুরুষ, মহিলা নেতা হতে পারবে না। এটা একটু আসতে বলেন, আমার ভয় করে। এই জন্য আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয়। কথা বলেন ঠিক কিনা? নবীজি জানিয়েছেন লাই ইউফলিহা কওমুন, ওই জাতি কখনো সফল হতে পারে না সেই জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে। আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয়, আপনাদের না আটানব্বই ভাগ? এ হাদিস একশো ভাগ বিশ্বাস করেন কারা? দেখি লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বসেন বসেন বসেন, তাফসীর মাহফিলে বসেন। এটা যদি আমরা মেনে নিতে না পারি, এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পেছিয়ে যাওয়া লাগবে। এই জন্য আমরা সামনে এগিয়ে যেতে চাই। কোরআনের সূরা নেসার চৌত্রিশ নম্বর আয়াত, সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ঠিক কিনা?
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে মুফতি আমির হামজার কঠিন বার্তা, স্পষ্ট বার্তা যে এই দেশে আগামীতে কোনো মানে মেইন পর্যায়ে, সরকারের পর্যায়ে, প্রধানমন্ত্রীর পর্যায়ে কোনো মহিলা আমরা দেখতে চাই না, পুরুষ নেতৃত্ব চাই। যা হয়েছে হয়েছে, সামনে আমরা নতুন কিছু চাই। ওই আপনার ওই পিছনে যা করছে ওইটা নিয়ে বসে থাকলে হবে না। হুম, আধুনিক বাংলা, আধুনিক যুগ, আধুনিক কিছু দেখতেছি আমরা বাংলাদেশে, নতুন দেশে। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।